উদ্দেশ্য হচ্ছে যে তার আজ্ঞাবাহী লোক, তার মাসিক বেতনভুক্ত লোক, তাকে যদি এমপিতে দাঁড় করানো যায় তাহলে সে নিশ্চিত ফেল করবে, আর তাতে এই কিশোরগঞ্জ সদর আসনটা খালি থাকবে। আর ভৈরব কুলিয়ারচর থেকে এসে ওই ষড়যন্ত্রকারী এখানে সকলের উপরে নাটাই ঘোরাইতে চায়। সুতরাং এরকম কাজ হইতে আমরা দিতে পারি না। আমরা স্বাধীনতার 54 বছর কিশোরগঞ্জের কোনো উন্নতি পাই নাই। আমরা চাই এখানে একজন যোগ্য এমপি প্রার্থী হবে, যার যোগ্যতার ভিত্তিতে কিশোরগঞ্জের মানুষের করে রেখেছি, আমাদেরকে ডাকবে, আলোচনা করবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই বিষয়টিকে সুরাহা করবে। কিন্তু বন্ধুরা আমার, আমি এখনো দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার পরেও বুকের মধ্যে নৌকার টিকিট লাগিয়ে গিয়ে, বেস লাগিয়ে গিয়ে সে নৌকাকে ভোট দিয়ে মাসুদ হেলালকে সামান্য ভোটের ব্যবধানে সে ফেল করিয়েছে। আমি যখন 2018 সালে আপনাদের মনোনীত প্রার্থী ছিলাম, আমাকে প্রতিদিন চাপ দিয়ে আমার কাছ থেকে এই অবৈধ ব্যক্তিটি 25-30 হাজার টাকা প্রতিদিন নিত এবং বলতো, তা না হলে আমি কোনো ছাত্র সংগঠন, কোনো যুব সংগঠন, কোনো স্বেচ্ছাসেবক সংগঠন, শ্রমিক সংগঠনের লোকদেরকে কাজ করতে দেব না। অথচ আমার সামর্থ্য অনুযায়ী আমি প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতা কর্মীকে আর্থিক সহায়তা দিয়েছি যাতে করে নির্বাচনের কাজটা তারা করতে পারে। প্রিয় বন্ধুরা, একজন ষড়যন্ত্রকারীকে কোনো অবস্থায় এই কিশোরগঞ্জের মসনদে বসানো যায় না এবং কোনো অবস্থায় আমরা তাকে মানতে পারি না। একজন অশিক্ষিত মূর্খ লোককে আমাদের নেতৃত্ব দিতে পারি না। সুতরাং আমরা আন্দোলন করছি, আমরা এখন নিয়মতান্ত্রিক শৃঙ্খলাবোধ আন্দোলন করছি। যদি আমাদের এই আন্দোলনে কেন্দ্রীয় থেকে এই মনোনয়নটি বাতিল করা না হয়, আমরা আগেও বলেছি, এখনো বলছি, আগামী মাসের 20 তারিখ পর্যন্ত আমরা এমন আন্দোলন সৃষ্টি করব, নির্বাচন তো দূরের কথা, তারা এই কিশোরগঞ্জ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। বন্ধুরা, আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়েছেন, যাদের হাতে মশাল নাই।